আর আমাদের এই মাদ্রাসাকে আমরা শুধুমাত্র কুষ্টিয়াতে নয়, খুলনা বিভাগে নয়, বরঞ্চ সারা বাংলাদেশের মধ্যে আমরা একটা উল্লেখযোগ্য সুনামধন্য মাদ্রাসা হিসাবে আমরা দাঁড় করাতে চাই ইনশাআল্লাহ।
আমরা আমাদের ইকরা মডেল মাদ্রাসাতে আরবির পাশাপাশি আমরা সর্বোচ্চ পর্যায়ে প্রাধান্য দিয়ে থাকি ইংরেজি, বাংলা, গণিত, সমসাময়িক প্রত্যেকটি বিষয়ে আমরা আমাদের মাদ্রাসা থেকে সরাসরি সরকার নির্দেশিত যেভাবে সিলেবাস তৈরি করা হয় আমরা সেই সিলেবাস ফলো করে থাকি।
পারে না, কিন্তু আমাদের মাদ্রাসাটা এমনভাবে এটা বাংলা, ইংরেজি এবং আরবি সবকিছুর সমন্বয়ে সংগঠিত এবং আমাদের মাদ্রাসা থেকে এরা চাইলে ভবিষ্যতে অন্যান্য পেশায়ও যেতে পারবে, যেমন কেউ চাইলে প্রকৌশলী বা ডাক্তার বা ইউনিভার্সিটি লেভেলের, মানে যেরকম ইচ্ছা সেরকম যেতে পারবে। তো আমরা সেভাবেই ওদেরকে গড়ে তোলার চেষ্টা করছি।
আলহামদুলিল্লাহ, মাদ্রাসার শিক্ষকরা আমাদের মনোযোগ সহকারে পাঠদান করায়। আমরা মাদ্রাসার শিক্ষকের কাছ থেকে নীতি, নৈতিকতা, আদর্শ শিখি। শিক্ষক শিক্ষক শিক্ষিকারা আমাদের অনেক যত্ন সহকারে ও স্নেহ দিয়ে আমাদের লেখাপড়াশোনা করায়।
বাংলাদেশের আধুনিক মাদ্রাসা শিক্ষা ব্যবস্থায় নতুন দৃষ্টান্ত স্থাপন করেছে ইকরা মডেল মাদ্রাসা। মাদ্রাসাটি গ্রামীণ পরিবেশে গড়ে ওঠে, ফলে মানসম্মত শিক্ষা, সুশৃঙ্খল পরিবেশ এবং যুগোপযোগী পাঠ্যক্রমের সমন্বয়ে মাদ্রাসাটি অল্প সময়েই পরিচিতি লাভ করেছে। মাদ্রাসার প্রাণপুরুষ এবাদত হোসেন মিলন সহ শিক্ষক শিক্ষিকাদের মতে ধারাবাহিক সাফল্য ধরে রাখতে পারলে ইকরা মডেল মাদ্রাসা আগামী কয়েক বছরের মধ্যে খুলনা বিভাগীয় পর্যায়ে নয়, দেশের শ্রেষ্ঠ মাদ্রাসায় তালিকায় শীর্ষে উঠে আসবে। মাদ্রাসাটি কুষ্টিয়া সদর আলামপুর ইউনিয়নের ভাদিলা বাজারের প্রাণকেন্দ্রের পশ্চিমে অবস্থিত। ইকরা মডেল মাদ্রাসায় ধর্মীয় শিক্ষার পাশাপাশি গণিত, বিজ্ঞান, ইংরেজি, তথ্য প্রযুক্তি, সাধারণ জ্ঞান সহ আধুনিক বিষয় সময়কে সমান গুরুত্ব দেওয়া হয়। শিক্ষার্থীরা শুধু আধুনিক প্রতিযোগিতামূলক নয়, সমাজেও নিজেদের দক্ষতা প্রমাণ করতে সক্ষম হচ্ছে। মাদ্রাসার শিক্ষকরা উচ্চশিক্ষিত এবং আধুনিক পদ্ধতিতে ক্লাস নেওয়ার প্রশিক্ষণপ্রাপ্ত।
তাদের আন্তরিকতা ও শিক্ষার্থী বান্ধব মনোভাব শিক্ষার পরিবেশকে আরও সমৃদ্ধ করেছে। মাদ্রাসার হাল হকিকত সরজমিনে RK নিউজের ক্যামেরা নিয়ে দেখতে ও জানতে গেলে এমন তথ্যই তুলে ধরেন মাদ্রাসার প্রধান শিক্ষক আব্দুর রহিম।
আলহামদুলিল্লাহ, শিক্ষার মান আমাদের মাদ্রাসার বয়স যেহেতু খুবই কম, দুই হাজার তেইশ সালে প্রতিষ্ঠিত হয়েছে, দুই হাজার চব্বিশ সাল থেকে আমাদের মাদ্রাসার কার্যক্রম শুরু হয়েছে। আলহামদুলিল্লাহ, এই দুই বছরে আমরা যতটুকু আমাদের শিক্ষার মান শিক্ষার মান অগ্রসর করতে পেরেছি আমরা এতে সন্তুষ্ট, এবং আমাদের যারা অভিভাবক আছে তারাও সন্তুষ্ট আলহামদুলিল্লাহ। আমাদের এখানে শিক্ষার্থীর সংখ্যা যেহেতু আমাদের দুই বছর রানিং, আলহামদুলিল্লাহ শিক্ষার্থীর সংখ্যা দেড়শো প্লাস, এবং আমাদের আহ বারো জন শিক্ষক মন্ডলী আমাদের এখানে পাঠদান করাচ্ছেন। আমাদের এই মাদ্রাসা যেহেতু নতুন, সেহেতু আমাদের প্রথম বছর একটু সমস্যার সম্মুখীন হতে হয়েছে, কিন্তু আলহামদুলিল্লাহ দ্বিতীয় বছরে আমরা প্রায় সকল সমস্যাতে কাটিয়ে কাটিয়ে উঠতে সক্ষম হয়েছে আলহামদুলিল্লাহ। আর যতটুকু আমাদের ঘাটতি আছে আমরা ইনশাআল্লাহ খুব দ্রুতই আমরা সমাধান করতে চেষ্টা করি করছি চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা যেহেতু আমাদের মাদ্রাসার নাম হলো ইকরা মডেল মাদ্রাসা, আমাদের মাদ্রাসা এটা সাধারণ অন্যান্য মাদ্রাসার মতো কোনো মাদ্রাসা না। আমাদের মাদ্রাসা এটা হলো জেনারেল এবং ধর্মীয় শিক্ষার সমন্বয়। আমাদের এখানে কোরআন এবং হাদিসের গভীর জ্ঞান শিক্ষা দেওয়া হয়। প্রথম কথা আরবি সাহিত্য, এরপর হাদিস, ফিকা, উসুল ফিকা, উসুলে হাদিস। এর পাশাপাশি আমরা জেনারেল যে বিষয়গুলো আছে, জেনারেল সাবজেক্ট, আহ গণিত, তারপর বিজ্ঞান, এরকম আরো যত সাবজেক্ট আছে আমরা সব সাবজেক্টে সমানভাবে যেরকম স্কুলে যেরকম পড়াশোনা করানো হয় একই সিলেবাসে আমরা এখানে জেনারেল সাবজেক্টগুলো পড়াশোনা করি। আর আমাদের এই মাদ্রাসাকে আমরা শুধুমাত্র কুষ্টিয়াতে নয়, খুলনা বিভাগে নয়, বরঞ্চ সারা বাংলাদেশের মধ্যে আমরা একটা উল্লেখযোগ্য সুনামধন্য মাদ্রাসা হিসাবে আমরা দাঁড় করাতে চাই ইনশাআল্লাহ। যেহেতু আমাদের এটা মাদ্রাসা, সেক্ষেত্রে কোরআন হাদিস, মানে এক কথায় কোরআনের যে গভীর জ্ঞানটা, কোরআন হাদিসের গভীর জ্ঞানটার প্রতি।
প্রধান শিক্ষকের মতে শিক্ষক শিক্ষার্থীর ঘনিষ্ঠ যোগাযোগই মাদ্রাসাটির সাফল্যের মূল কারণগুলোর একটি। প্রযুক্তি নির্ভর শিক্ষা ব্যবস্থার প্রয়োগে অন্যান্য অনেক মাদ্রাসা থেকে আলাদা ইকরা মডেল মাদ্রাসা। ফলাফলে ধারাবাহিক উৎকর্ষতায় বিভিন্ন বোর্ড পরীক্ষায় এবং ইসলামী প্রতিযোগিতায় ইকরা মডেল মাদ্রাসার শিক্ষার্থীরা উল্লেখযোগ্য ফলাফল অর্জন করেছে। গত কয়েক বছর ধরে মাদ্রাসার শিক্ষার্থীদের ফলাফলের সাফল্যের ধারাবাহিকতা শিক্ষা মহলে আলোচনায় জন্ম দিয়েছে। পড়ালেখার মান ও মাদ্রাসার শ্রীবৃদ্ধি কামনা করে কথা বলেন মাদ্রাসার অন্যান্য শিক্ষক শিক্ষিকারা।
প্রথমে আমি বলতে চাই যে আল্লাহ রাব্বুল আলামিন একটি কোরআন নাজিল করেছেন আমাদের জন্য, এবং সেই কোরআনটা আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য নাজিল করেছে যে যাতে করে পথ ভোলা মানুষদেরকে পথ দেখাতে পারে।
এবং সেই কোরআন এবং হাদিসের সার নির্যাস হিসেবে আমরা এই মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে গড়ে তুলেছি। আর এই মাদ্রাসা শিক্ষার মাধ্যমে আমাদের সন্তানদেরকে আমরা শিক্ষা দিতে চাই নীতি নৈতিকতা আদর্শ, আমরা শিক্ষা দিতে চাই কিভাবে আল্লাহর পথে চলতে হয়, শিক্ষা দিতে চাই কিভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ ধরে রাখতে হয় এবং দুনিয়ার কল্যাণ আখিরাতের মুক্তি পাওয়ার জন্য আমরা মাদ্রাসার শিক্ষা ব্যবস্থাকে গ্রহণ করাচ্ছি আমাদের বাচ্চাদেরকে। ইনশাআল্লাহ আমরা আশা করি যে আমাদের সন্তানেরা আমাদের মাদ্রাসা শিক্ষা গ্রহণ করে তারা দুনিয়ায় কল্যাণকর হবে এবং আখিরাতে মুক্তি পাবে ইনশাআল্লাহ। আমরা আমাদের ইকরা মডেল মাদ্রাসাতে আরবির পাশাপাশি আমরা সর্বোচ্চ পর্যায়ে প্রাধান্য দিয়ে থাকি ইংরেজি, বাংলা, গণিত, সমসাময়িক প্রত্যেকটি বিষয়ে আমরা আমাদের মাদ্রাসা থেকে সরাসরি সরকার নির্দেশিত যেভাবে সিলেবাস তৈরি করা হয় আমরা সেই সিলেবাস ফলো করে থাকি। আমরা আমাদের শুধুমাত্র দুনিয়ার কল্যাণ নয়, আমরা আখিরাতের কল্যাণকে মুক্তিকে নিতে চাই এবং আমাদের মাদ্রাসার শিক্ষা থেকে শুরু যে সমস্ত বাচ্চাগুলো পড়ালেখা করছে বা করবে, আমরা বিশ্বাস করি যে আমাদের ছাত্ররা ছাত্রীরা তারা আজ হোক কাল হোক ইনশাআল্লাহ বিশ্ববিদ্যালয়ে পড়ে এদেশের কল্যাণ করবে, নিজের কল্যাণ করবে, পিতামাতার মুখ উজ্জ্বল করবে, আমরা এতটুকু বিশ্বাস করি। আমাদের স্টুডেন্টদের নিয়ে প্রথমত স্বপ্ন যে আমাদের স্টুডেন্ট যেন মানুষের মতো মানুষ হতে পারে এবং মানুষ হয়ে দেশের কল্যাণ করবে, পিতামাতার মুখ উজ্জ্বল করবে এবং এই প্রতিষ্ঠান সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তাদের যে অংশগ্রহণ, তাদের যে কার্যক্রম, সে কার্যক্রমের জন্য যেন আমরা আগামী দিনে কাজ করতে পারি, সেই প্রত্যাশা তাদের উপর আমরা করতে পারি।
আসলে আমি আমার ভেতরে যতটুকু অভিজ্ঞতা আছে আমি সেটা আলোকে চেষ্টা করেছি বাচ্চাদেরকে স্বতঃস্ফূর্তভাবে সেটা তাদের মধ্যে বিলিয়ে দেওয়ার, এবং আমাদের পরিচালক মহোদয় এবং আমাদের শিক্ষক শিক্ষিকা আমাদের সবার সচেষ্ট সম্মিলিত প্রচেষ্টায় আমরা ওদের ভবিষ্যৎটা সুন্দর এবং আগামীতে যাতে ওরা ভালো কিছু করতে পারে ওদের সেদিকে আমরা নিয়ে যাওয়ার চেষ্টা করছি। আসলে আমাদের মাদ্রাসাটা এমনভাবে মানে অন্যান্য মাদ্রাসাগুলো যেমন কওমি লেভেলটা যেমন হয়, ওরা ভবিষ্যতে অন্য কোনো পেশায় কিন্তু নিয়োজিত হতে পারে না, কিন্তু আমাদের মাদ্রাসাটা এমনভাবে এটা বাংলা, ইংরেজি এবং আরবি সবকিছু সমন্বয়ে সংগঠিত এবং আমাদের মাদ্রাসা থেকে এরা চাইলে ভবিষ্যতে অন্যান্য পেশায়ও যেতে পারবে, যেমন কেউ চাইলে প্রকৌশলী বা ডাক্তার বা ইউনিভার্সিটি লেভেলে মানে যেরকম ইচ্ছা সেরকম যেতে পারবে। তো আমরা সেভাবে ওদেরকে গড়ে তোলার চেষ্টা করছি। অবশ্যই আমরা প্রথম পর্যায়ে জেলা পর্যায়ে চেষ্টা অর্জন করতে চাচ্ছি আর আশাবাদী আছি ইনশাল্লাহ আমরা আমাদের চেষ্টা এবং ওদের প্রচেষ্টায় আমরা বিভাগীয় পর্যায়ে চেষ্টা অর্জন করবে।
ইকরা মডেল মাদ্রাসার প্ল্যানিং সম্পর্কে আসলে বলতে গেলে হয়, এটা অনেকদিন যাবৎ আমাদের একটা মডেল স্কুল ইকরা মডেল মাদ্রাসার পরিচালক ইবাদত হোসেন মিলন স্যার, ওনার একটা এটা ড্রিম প্রজেক্ট। ওনার স্বপ্নটা একটা মডেল স্কুল আমি যখন শুরু থেকে ছিলাম দেখেছি উনি সে সময় থেকে ভাবতো এবং বলতো যে একটা মাদ্রাসা থাকবে যেটা শুধু মাদ্রাসা শিক্ষা না, যারা জেনারেল শিক্ষার্থীদের সঙ্গেও প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে, একই সঙ্গে চলবে এবং মাদ্রাসা শিক্ষায়ও তারা এগিয়ে যাবে।
তো সেরকম ভাবে পরিকল্পনা মাফিক আমাদের শুরু পর্যায়ে আছি আমরা এবং সেদিকেই এগোচ্ছি। আমাদের শিক্ষার্থীরা জেনারেল সকল বিষয় জেনারেল ছাত্রছাত্রীদের মতোই শিখছে, কিন্তু তার সাথে অতিরিক্ত অন্যান্য মাদ্রাসা শিক্ষার্থীরা মাদ্রাসা শিক্ষা যেভাবে শিখছে এরাও ঠিক সেভাবেই, এবং কিছু ক্ষেত্রে আমি বলবো অনেকটা এগিয়ে আছে। ছোটদের ক্লাস থেকেই দেখলে দেখা যায় যে একদম ছোট বয়স থেকে তারা আরবি বিভিন্ন শব্দ লেখা, অর্থাৎ অর্থসহ শেখা, কেউ কেউ আরবিতে কিছু কথাও বলা, শিক্ষাগুলো অর্জন করছে। তো সবকিছু আপনি যেটা জানতে চাইলেন যে এটা স্বপ্নটা কার, আমি বলবো সর্বপ্রথমে এটা আমাদের পরিচালক স্যার ইবাদত হোসেন মিলন স্যার, তার স্বপ্ন থেকেই এভাবে এগিয়ে আসছে। আসলে যে কোনো জিনিস ভালো বলতে গেলে হয়, সেটা ভালো হইতে গেলে তার ভিত্তিটা মজবুত করতে হয়, আর ভিত্তিতেই সময়টা দিতে হয় বেশি। তো বলা যায় এখনো আমরা দু বছর হতে যাচ্ছে, এখনো ভিত্তি পর্যায়ে আছি, আর এটাই অনেকটা এগিয়ে গেছে। ফলাফলটা কিছুদিনে আস্তে আস্তে কয়েক বছরে আপনারা হয়তো দেখতে পারবেন ফলাফলটা, যখন আমাদের এখান থেকে কোনো শিক্ষার্থী হাফেজ হয়ে বেরোবে এবং সে তার সঙ্গে জেনারেল শিক্ষায়ও ভালো পারদর্শী হচ্ছে। আমাদের এখানে এখন ষষ্ঠ শ্রেণী আছে, এটা পর্যায়ক্রমে যখন দাখিল পরীক্ষা দিবে তার ফলাফল সবকিছু থেকেই আশা করা যায় ভালো হবে। আর এখনো এ পর্যন্ত আমরা যতটুকু করেছি আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো হয়েছে।
এসব শিক্ষক শিক্ষিকারা জানায়, নৈতিক ও চরিত্র গঠনে বিশেষ গুরুত্ব শিক্ষার পাশাপাশি শিক্ষার্থীদের নৈতিক মূল্যবোধ, আদর্শ জীবন দর্শন ও শৃঙ্খলা উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়। এদিকে নিজেদের পড়ালেখা নিয়ে ছাত্রছাত্রীদের কাছে জানতে চাইলে তারা জানায়,
আলহামদুলিল্লাহ, মাদ্রাসা শিক্ষকরা আমাদের মনোযোগ সহকারে পাঠদান করায়। আমরা মাদ্রাসার শিক্ষকের কাছ থেকে নীতি, নৈতিকতা, আদর্শ শিখি। আমরা বিশ্বাস করি যে মাদ্রাসা শিক্ষার মাধ্যমে আমরা দুনিয়ার কল্যাণ ও আখিরাতে মুক্তি লাভ করব।
আমার বাবা এক বহুকুলা মাধ্যমিক বিদ্যালয়ের একজন শিক্ষক। এখানকার পড়াশোনা অনেক সুন্দর। স্যার আমাদের অনেক ভালোবাসার সাথে ও মনোযোগ সহকারে আমাদের পাঠদান করে। শিক্ষকদের কাছ থেকে আশা করা যায় শিক্ষকরা আমাদের অনেক সুন্দরভাবে।
আমাদের মাদ্রাসার পড়াশোনা অনেক ভালো হয়, শিক্ষকরাও অনেক ভালো করে পড়াশোনা করায়।
এখানকার শিক্ষকরা আমাদের অনেক ভালোভাবে পড়া পাঠদান করে। আমাদের এখানে একাডেমির পাশাপাশি আমি হেফজতেও পড়ি। শিক্ষক শিক্ষক শিক্ষিকারা আমাদের অনেক যত্ন সহকারে ও স্নেহ দিয়ে আমাদের লেখাপড়াশোনা করায়। শিক্ষকরা আমাদের ভালোভাবে পড়ায়, তাই কোনো চাপ হয় না।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
اقرأ باسم ربك الذي خلق خلق الإنسان من علق اقرأ وربك الأكرم الذي علم بالقلم علم الإنسان ما لم يعلم كلا إن الإنسان ليطغى أن رآه استغنى إن إلى ربك الرجعى أرأيت الذي ينهى عبدا إذا صلى.
মাদ্রাসার শিক্ষক শিক্ষিকারা মনে করছেন, যদি এই অগ্রযাত্রা অব্যাহত থাকে তাহলে খুব শীঘ্রই এটি বাংলাদেশের সর্বোচ্চ মানসম্মত ও শ্রেষ্ঠ মাদ্রাসাগুলোর কাতারে জায়গা করে নিতে সক্ষম হবে। Mohammad Rafiq, R K news twenty four.